সব করে মেরে দে।
আমরা কালকে থেকে খেজুরের রস খাবো খেজুরের রস খাবো করছিলাম, তো ফাইনালি হোটেলে এখানে ঠাকুর দাস কাকাকে বলে ফাইনালি খেজুরের রসওয়ালা এসছে। তো আমরা বাইরে যাবো। এই যে সবে ঘুম থেকে উঠেছে,
Hi, good morning.
এদের ঘুম এখনো কাটেনি, মনে হচ্ছে এখনো মানে বিছানা দিলে কাইত হয়ে যাবে। চো বাইরে যাওয়া যাক। তো আমার বহুদিন ধরে ইচ্ছা খেজুরের রস ট্রাই করা শীতের টাইমে, কিন্তু আমাদের ওখানে পাওয়া যায় না, বাট থ্যাঙ্কফুলি এখানে এসে পাওয়া যাচ্ছে। দেখা যাক। মার থেকে অনেক অনেক গল্প শুনেছি, এবার আমাকেও ট্রাই করতে হবে। Let's go.
দাও,
বেটার।
মেরে দে, সব করে মেরে দে।
<laughs>
খেজুরের রস কিচ্ছু হবে না, ভালো লাগবে। খেজুরের রস আছে তো, দাঁড়িয়ে হয়নি তো?
না না, তাড়ি আলাদা, তাড়ি খাবেন নাকি?
না না না, পাতলা হয়ে গেছে, না পাতলাই আছে এখনো, তাড়ি হবে কেন?
দাঁড়িয়ে আমার।
এখন ঠান্ডা আছে তো।
আর বেলা হলে তাড়ি হয়ে যেত।
কই গো?
এসছে।
ও স্যার,
So here is my খেজুরের রস।
স্যার
মনে বাস্তব আছে, খাবার তো নিয়ে রাখেছেন সেগুলো।
সুইট, হালকা হালকা গুড়ের ফ্লেভার আসছে।
খেজুর রস খাবেন?
নাইস, গুড়ের ফ্লেভার আসছে না, হেভি লাগছে।
হেভি লাগছে,
মমি কেমন লাগবে? তো মমি এখন ধরে দাঁড়িয়ে আছে। Let's get a selfie.
খেতে ভালো লাগছে।
সেগুলো এই ভোর এই 6টা থেকে ফোন করছে, তো আমি বলতাম এটা পাতি নেই, এই লোক নিল নাই নিয়ে
I go. এই যে আমাদের খেজুরের রস। সো হালকা সুইট, ঠান্ডা,
কত গো?
4
2 2 4 5 6।
বেশ ভালো খেতে। 6টা।
120 টাকা।
সো এক গ্লাস 20 টাকা খেজুরের রস। প্রীতি বললো ট্রাই করবে, এখন ট্রাই করেনি।
হ্যাঁ
হালকা সুইট, ঠান্ডা অ্যান্ড
আরে আমি আরো
হালকা হালকা গুড়ের ফ্লেভার,
ধন্যবাদ কাকা।
কই খেজুর এই একে দে না একটু।
বেশ ভালো লাগলো। এই তো এখান থেকে ট্রাই করবে। নে দাঁড়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও একটুখানি খাবে তো?
গুড। আরে তুই বেরো, পুড়ে যাবি না তুই।
আরে বহুত রোদ রে,
আজ দেখতে পাচ্ছি বহুত রোদ।
আমি তাকাতেই পারছি না।
তাকাতে হবে না, তুই সিপ নে।
আমার দুটো খাওয়ার পর হেভি লাগলো।
দাঁড়া, জাস্ট টেক আ সিপ।
ওখানে খাওয়ার পর আমার ঘুমটা চান করে ভাঙলো।
খুব মিষ্টি কিন্তু না, হালকা মিষ্টি। ঠান্ডা লেগে গেল রসটা, মানে খেজুরের রসটা বিশাল ঠান্ডা, সুন্দর খেতে।
খুব সুন্দর খেতে।
যাই হোক, এই একটা বাকি ছিল আমার লাইফে করা হয়ে গেল। দু গ্লাস খেজুরের রস সকাল সকাল।
এই
ও কাওয়াই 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 কাওয়াই, তোমার দুটো বেবি? হ্যাঁ, দুটো ছোট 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 বেবি। দাঁড়াও, বিস্কুট খাবে? খাবে বিস্কিট? দেবো, দাঁড়াও। আমি যাচ্ছি এই কিউট বেবিগুলোকে দেখতে। Cute cute kawaii kawaii baby. ও মা, ও মা, ছোট্ট বেবিগুলো, ছোট্ট বেবিগুলো।
বাহ, কি খবর, কি খবর, কি খবর? তুই কি ভাবছিস? তুই ভয় পাস? আয় এদিকে আয়, এদিকে আয়, সব কথা এদিকে আসো, সব কথাকে দেবো। হ্যাঁ তুমিও আসো। মা এনে নে, খাও খাও, বিস্কুট খাও। ছোট্ট বেবিগুলো খেয়েছো? খেয়েছো? আচ্ছা এই নাও আরেকটা খাও। তুই খাসনি? এনে তুমি সব খেলে তো হবে না। আচ্ছা তুমি নাও, এ নাও, খেয়েছো? আচ্ছা এটা দুটো বেবিকে দিই। হ্যাঁ একটা আছে, দুটো বেবিকে দিই। তুমি একটা নাও, তুমি একটা নাও। আর তো নেই বাবু, ফাঁকা, খতম, খতম হয়ে গেছে। আবার পরে দেবো, ঠিক আছে? এই বাবা রে, তুমি এখান থেকে কি করে আসবে? তুমি তো এখান থেকে তোমার আসতে পারবে না, আসতে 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 পারবে না। কুটি বাবা রে, কুটি কুটি, তুইও কুট্টি, তুমি একটা কুট্টি, তুমি একটা কুট্টি বেবি। ও বাবা লে, আয় আয়, কুট্টি বেবিটা, কুট্টি কুট্টি কুট্টি। খেয়েছো?